নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিও শুরুতে হঠাৎ এতগুলো কাপ দেখে চক্ষু চড়ক গাছ হচ্ছে। আমারও হয়েছিল যখন সকাল সকাল ফোন এসেছিল। আসলে সকালবেলায় এরকম একটা সংবাদ পাবো আমরা কেউ আশা করিনি। এদিকে একটা অঘটন ঘটে গেছে, সেই জন্য বেশ কিছু মানুষজন আমাদের বাড়ি এসেছিল। সেগুলো সম্পর্কে আমাদের রিলেটিভই হয়, আমার বোনের শ্বশুরবাড়ির লোক। চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব যে আজ সকালে কী হয়েছিল। মোটামুটি সকাল 8টার আগেই তারা ঢুকে গেছে, আর সেই জন্য ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি খুব যে ব্যবস্থা করা সেটা করতে পারিনি। কোনো রকমে তাদেরকে চা করে দিয়েছি, বিস্কুট দিয়েছি, আর তারপরে এই তো দেখো মুড়ি মাখতে চলে এসেছি। আজকে আবার ঘরে চানাচুরটাও কম ছিল, সেই জন্য বাইরে থেকে চানাচুর কিনে মুড়ি কটা মাখিয়ে দেওয়া। ওই হঠাৎ করে মানুষ আসলে যেটা হয় আর কি। তবে তাদের যে শুধু চা মুড়ি দেওয়া হয়েছে তাও নয়, ওদিক থেকে আমার শাশুড়ি কিন্তু রান্না বান্নারও ব্যবস্থা করছে। আর ইতিমধ্যে প্রত্যেকটি বাটিতে মুড়ি সাজিয়ে নিয়েছি, আর ছোট্ট একটা ট্রে তো সেই জন্য সব কটা বাটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তার উপরে যারা যারা এসেছে তাদেরকেও দেখাতে পারলাম না, ঘটনাটা এমনই ঘটেছে। চলো তোমাদের খুলেই বলি যে ঘটনাটা কি হলো। আসলে কি হয়েছে বলো তো, গতকাল রাত্রে আমার বোনের মাসি শাশুড়ির মেয়ে আমাদের গ্রামেরই একটা ছেলের সাথে পালিয়ে বিয়ে করে নিয়েছে। সেই জন্য বাড়ির লোক গতকাল থেকে তাকে খোঁজাখুঁজি করতে করতে আজকে খবর পেয়েছে, সেই জন্যই তারা আমাদের বাড়ি এসেছে এবং আমাদের বাড়ি থেকে সেই ছেলের বাড়িতে যাবে। আর সেই কারণে তাদের মন মেজাজটাও বেশ খারাপ। আর সেই জন্য আমি দেখলাম যে না, এদের সামনে আর ভিডিও করাটা আমার কিন্তু উচিত হবে না, সেই জন্য সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো যাই হোক, এরই মধ্যে সংসারে যেসব টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো করে ফেলেছি। মানুষজন এসেছে তাই বলে যে সংসারের কাজকর্মগুলো বাদ দেবো তা কিন্তু নয়। তবে আজকে তাড়াহুড়োর মধ্যে খুব বেশি কাজকর্ম আমরা করতে পারিনি। বাড়িতে এমনিতেই যদি লোকজন থাকে তাদের সাথে কথাবার্তা বলতে বলতে কি হয়, সংসারের কাজকর্মর দিকে অতটা ধ্যান থাকে না, সেগুলো অটোমেটিকই দেখবে লেট হয়ে যায়। তার উপরে হচ্ছে বাড়িতে মানুষ বসিয়ে যদি তুমি কাজকর্ম করতে থাকো তাহলে সেই মানুষটা না নিজেকে অপমানিত বোধ করে। এবার দেখো, স্বাভাবিক আমরাও যদি কারোর বাড়ি গিয়ে একটু বসি আর সেই বাড়ির লোকজনরা যদি কাজকর্ম করতেই ব্যস্ত থাকে, আমাদের সাথে যদি কথাবার্তা না বলে, তাহলে কি আমাদের কি খারাপ লাগবে না বলো? নিশ্চয়ই খারাপ লাগবে। আর তা করতে করতেই আজকে সব কিছুতেই কিন্তু লেট হয়ে গেছে।
ওদিকে শাশুড়ি মা রান্না বসিয়ে দিয়েছে, আর সেই ফাঁকটাতে আমি কি করলাম, এই যে কাপ বাসনগুলো ছিল সেগুলোই ধুয়ে নিয়েছি। গতকালকেই এই কাপগুলোকে সাজিয়ে গুছিয়ে শোকেসে রেখেছিলাম। আমি কি জানতাম যে আজকে এই কাপগুলোকে আবার আমার কাজে লেগে যাবে। তো যাই হোক, ওদিক থেকে কাপ বাসনপত্রগুলো ধুয়ে সেগুলোকে জল ঝরাতে দিয়ে এসে তারপর এই যে চেয়ারগুলো বাইরে বার করেছিলাম এগুলোও অগোছালো হয়ে পড়েছিল, এগুলোকেও গুছিয়ে রাখলাম। আমি দেখলাম ওদিকে আমার শাশুড়ি মা যেহেতু আজকে রান্না করছে সেজন্য নতুন করে আমি আর রান্না করতে যাব না, আমি বাইরের যেসব কাজকর্মগুলো রয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর তা বলতে বলতে এই যে দেখো আমার ভাসুরের বাড়ি, আমাদের তো প্রত্যন্ত গ্রামাঞ্চলে বাড়ি, তাই না? সেই জন্য গ্রামীণ সমাজের বেশ কিছু চালচিত্রও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি। যেমন শেয়ার করতে পারি মাঠ ভরা ধান, ঠিক তেমন শেয়ার করতে পারি নদী নালা খাল বিল পুকুর ভরা মাছ, আর তার সাথে সাথে অন্যান্য ফসল তো রয়েছেই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো তোমাদের সাথে সেইটাই শেয়ার করব যে ভারতীয় গ্রাম্য গৃহবধূদের দৈনন্দিন কাজকর্ম, আর যে রাঁধে সে চুলও বাঁধে, তার উপরে স্বামী, সংসার, সন্তান এবং বাইরের কাজ সামলায় নারী সমস্তটাই একা হাতে। সেই যে বিয়েবাড়ি থেকে বেরিয়ে এসেছি, সোনার জামা কাপড়গুলো অগোছালো ছিল, সেগুলো আজ করি কাল করি করে করে গোছানোই হচ্ছিল না। আজকে সুযোগ পেয়েছি, সেই জন্য সুযোগের সদ্ব্যবহার করে সোনার সমস্ত জামা কাপড় এই যে গুছিয়ে নিয়েছি, আর আলমারিটাকেও সোনার যে কাবার্ড ছিল সেটাকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। এই আমার ছেলের জিনিসপত্রগুলো যদি সুন্দর করে গোছানো থাকে না, তাহলে না আমার আর কোনো চাপ থাকে না। আর ওই যে বললাম তোমাদেরকে আজকে দেখাবো, দেখো আমাদের গ্রামে রসুন উঠেছে, আর সেখানেই বেশ কিছু মেয়েরা বউরা এই যে রসুন কাটাতে ব্যস্ত। আর এই রসুন কাটা বাবদ তারা কিন্তু বেশ কিছু অর্থ সঞ্চয় করবে এখান থেকে বলতে পারো। এই যে ধামা ভর্তি রসুনগুলো দেখছো, এক একটা ধামা ভর্তি রসুনের দাম মোটামুটি 25 টাকা করে। আর নিজের স্বামী, সংসার, সন্তান সামলে তারপর রান্নাবান্না করে বাড়তি যেটুকু সময় তারা পেয়েছে সেই সময়টাতেই কিন্তু তারা নিজেদের হাতের কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। তাহলে হলো না এক কাজে দু কাজ, মিলল না আমার টাইটেলের সাথে আমার ব্লগটা আজকে। এরপর আর কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, একেবারে স্নান করে সোজা চলে এলাম এ ঘরের দিকে। আর আজকে কি বলবো বলো তো, সকালের খাবারটা কিন্তু খাওয়াই হয়নি, কেন কি বাড়িতে মানুষজন ছিল তো সেই জন্য সকালের চাটা খেতে বেজেছিল 10টা, আর 10টার সময় চা খেয়ে তো আর সকালে ভাত খাওয়া যায় না, সেই জন্য ভাবলাম একেবারে দুপুর বেলাতেই স্নান করে ভাত খেয়ে নেব। তারপর ভাত খাওয়ার পর এই যে ইন্ডাকশান ওভেনটা দেখছো, এটা না ধুলো পড়েছিল, কেন কি সেই যে যবে থেকে এসেছি তারপর থেকে আমি কিন্তু ঘরের কাজে খুব একটা হাত দিইনি, সেই জন্য আজকে এইটা চোখে পড়া মাত্রই পরিষ্কার করে ফেলেছি। আর এদিকের যেই তাকটা দেখছো সেই তাকটাও একটু পরিষ্কার করে নিয়েছি। আর এদিক থেকে সাজিয়ে রাখছি কিছু ড্রাই ফ্রুটসের কৌটো।
তো চলো, এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একটা মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এরপর দুপুরবেলা একটু রেস্ট দিয়ে তারপর সোজা চলে এসেছি বিকেলবেলাতে। সোনার জন্য একটু দুধ গরম করে নিয়েছি। আর ও বাড়ি থেকে আসার সময় সোনার পিডিয়াশিওরটাই আনতে ভুলে গেছি, সেই জন্য কোনো কোনো দিন বিকেলবেলা হয়তো দুধ কর্নফ্লেক্স, আবার কোনো কোনো দিন বিকেলবেলা হয়তো দুধ বিস্কুট খাওয়াচ্ছি সোনাকে। আর এই বিস্কুটটা সোনার জন্য ওর বাবা নিয়ে এসেছে। তো এইটার প্যাকেট খুলতে এসে মোটামুটি আমার ঘাম ছুটে যাচ্ছে। একটার পর একটা প্যাকেট, একটার পর একটা প্যাকেট খুলতেই পারছি না যেন। সোনাকে খাইয়ে একটু সন্ধে সন্ধে ভাব হয়েছে, সেই সময় দেখো একটু রেডি হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে একটু পোজ পাস দিতে। আসলে কি বলতো, যাবো একটু বাজারে। যাওয়ার কথা ছিল নাজিরপুর বাজারে, তবে নাজিরপুর বাজারে যাওয়া হয়নি। টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, সেটা কানাইখালী বাজারে করব ভেবেছিলাম, কিন্তু সেখানেও মন পছন্দ হয়নি। সেই জন্য একটা মগ কিনে বাড়ি চলে এসেছি। আর আসা মাত্রই বরের জন্য একটু চা বসিয়েছি। হ্যাঁ, তোমরা অবাক হয়ে যাচ্ছ, বর আবার কোথা থেকে আসলো, এই তো কালকে গেল। আসলে গতকালকে গেছিলো, ওই আমাদের জমিটা রেজিস্ট্রির ব্যাপার আছে তো, সেই জন্য চট করে আজকে আবার ওকে চলে আসতে হয়েছে। মোটর সাইকেলে বারবার যাওয়া আসাতে বেচারির ঠান্ডাও লেগে গেছে, সেই জন্যই একটু আদা দিয়ে চা করে দিচ্ছি। কিছু কিছু সময় জানো তো একরকম ভাবি আর আর একরকম হয়। কত আশা নিয়ে বাজারে গেছিলাম, হতাশ হয়ে ফিরে এসেছি। তো যাকগে, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। যতটুকু যা পারি সাধ্য মতো তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করার চেষ্টা করি। এর বাইরে ভালো লাগা আর মন্দ লাগাটা সমস্তটাই কিন্তু তোমাদের উপরেই নির্ভর করে। চলো, এই ছিল আজকের কাহিনী। আজ আসি, কাল আবার দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। আজ আসি, টাটা।